দেখো আমার মেয়েরই আনন্দ, কত কি এনেছে বাবালে, কি এনেছে বলে, বাবা ফুল এনেছে কত রকমের, টি শার্ট এনেছে। ও সব জামা ছোট হয়ে যাচ্ছে, কেঁদে রেঁধে মাত করছে, ওই জন্য জামা কাপড় প্যান্ট, এই যে চুড়ি এনেছে, চুড়িটা বড় হয়ে গেছে।
কালকে জল মুড়ি খেয়েছে, তারপরে গিয়েছে।
সেই গাছ আর অন্য গানে অনেকে পড়েছে, সারা রাত্রে তারা দিকে পড়েছে।
হ্যাঁ সব মুছে দিয়েছি। ডাইনিংটা এই সাইড থেকে এইটা মুছেছি, ওই সাইড থেকে ওইটা মুছেছি। সকালে খাবো আবার পড়বে তো, ঘরটা সব মুছে দিয়েছি। হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড নাইট। এখন বাজে প্রায় পৌনে এগারোটা। তো তোমরা দেখলে আমি ঘরটা মুছলাম, কারণ স্কুল খুলে গেছে, মর্নিং স্কুল। আর আমি কি করি স্কুল আর ঘরকে ব্যালেন্স করি সেটা তোমাদেরকে দেখাবার জন্যেই আমার ভিডিও, আর আমি বলেও ছিলাম দেখাবো। তো আমাদের ডিনার হয়ে গেছে, বাসন টাসন ধোয়া হয়ে গেছে, সন্ধ্যে সন্ধ্যে রান্নাও করে নিই। যেহেতু যেহেতু আমার মর্নিং স্কুল, মানে আমার সকাল ছটায় স্কুল, ছটা থেকে এগারোটা পর্যন্ত স্কুল, সরি সাড়ে ছটা থেকে এগারোটা অবধি স্কুল। এবার তারপরে এসে বাজার টাজার করে বাড়ি এসে রান্না করতে প্রচুর লেট হয়ে যায়। ফ্যানটা চলছে, ভালো করে শুনতে পাবে না। তা প্রচুর লেট হয়ে যায় বলে আমি রাত্রেবেলা বাসনটা তো ধুয়ে রাখি, এবার ডে স্কুল হলে ঘর টরগুলো মোছামুছি সকালেই করি। কিন্তু এখন দেখো, এই দেখো সমস্ত টোটাল ঘর মুছে একদম ঝকঝকে তকতকে করে দিয়েছি। ডাইনিং, রান্নাঘর, ঠাকুরঘর সব মুছে রেখে দিয়েছি, কেন সকালবেলায় নইলে আমার খুব তাড়া লাগে।
এই দেখো আমার চুল বেড়ে গেছে কেমন, দেখো আমার চুল,
তো এবার
এরকম চুল কেউ দেখেছো কখনো?
চুলটা বেঁধে নেবো, দিয়ে শুয়ে যাবো। তারপরে মর্নিংয়ে উঠে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো আমি কি করি। কিন্তু মর্নিংটা দেখানো একটু খিচিপিচি হয়ে যায়, কারণ সকালবেলাটা এতটা স্পিড থাকে যে ক্যামেরাটা ধরার যদি কেউ থাকতো তাহলে ঠিক ছিল, নিজেকেই সব করতে হয় তো, তাই একটুখানি অসুবিধা হয়ে যায়। তো চলো ব্লগটা কন্টিনিউ হতে থাকবে। কালকে স্কুল থেকে এসে আবার স্কুল যাওয়া এবং এসে কি করছি তোমাদেরকে সেগুলো আবার দেখাবো।
কালকে আমার ড্যাডি আর দাদাই আসবে,
হ্যাঁ, কালকে আমার বাবা আর বর ফিরে আসছে। আর এই শাড়িটা এরকম করে কে রাখলো?
মায়ের বর আমার ড্যাডি।
আমার মা রেখেছে নিশ্চয়ই, এত চওড়া করে শাড়ি ভাঁজ তো আমি করি না। তো চলো
আর আমার নাইট স্যুটটা দেখো,
কি হ্যাঁ ওর শুধু নাচ। হ্যাঁ সেই ও আজকে ডিনারও করেনি, ও আজকে খায়ও নি, ওর নাকি ভালো লাগছে না খেতে। তো আমাদের যে চিকেন করেছিলাম, তা ও দু পিস চিকেন খেয়েছে শুধু, আর কিছু করেনি।
পরীক্ষা আছে না, কিচ্ছু ভালো লাগে।
আর এই দেখো ঘরের গাছগুলোতে জল দেওয়া হয়নি, ইয়ে শুকিয়ে গেছে। ও একটু জল এনে দিয়ে দেন না বোতল করে, অল্প করে দিবি, ঘর মুছেছি তো, নাহলে আবার বেরিয়ে যাবে।
ও তুমি দাও, তোমার ওই অল্প দিচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, চলো এবার অনেক কাজ আছে, এডিটিং করব, তারপরে শুতে শুতে অনেকটা রাত হয়ে যায়, আবার চারটার সময় ওঠা মানে খুব চাপ হয়ে যায়।
কাল সকালে।
তা কালকের জন্য ওয়েট করা আবার। গুড মর্নিং, এখন বাজে চারটে, উঠে গেছি, এবার রেডি হতে হবে, কাজ আছে একটু, সেগুলো ঘরে সেগুলো করবো। এই যে আমার মেয়ে ঘুমাচ্ছে এখন, আর বাইরে দেখো, দাঁড়াও, চারটের সময়, সাড়ে চারটের সময় আমার মেয়ের এখন গভীর রাত, কি ঘুম দিচ্ছে, পাখি যাচ্ছে সব। চলো উঠি, রেডি হতে হবে, ফ্রেশ হতে হবে, মেয়ের জন্য সব রেডি করতে হবে, কারণ আমার তো বর নেই এখন, তো আমার মর্নিং স্কুল আর মেয়ের ডে স্কুল, মানে আমার সকালবেলা আরও দশটা থেকে। তো সমস্যা হয়ে গেছে যে আমাকে ওকে রেখে দিয়ে যেতে হয় একা একা। ও ভয় মানে কান্নাকাটি করে, ওর একটু প্রবলেম হয়। কান্নাকাটি করা মানে কি, ও প্যানিকে ভোগে যে তাই টাইমে সব কিছু করতে পারবে না। তো দেখো চারিদিকে এত অন্ধকার এখন, ঘরের মধ্যে দেখো টোটালটা অন্ধকার, এই বাইরে একটু যে আলো ফুটে। ওর জন্য ব্যবস্থা ট্যাবস্থা করে তারপরে যাবো। তো চলো পরে কথা বলবো আবার।
ও করবে কি, ও এখন একদম থেকে থেকে বেড়াচ্ছে।
বাপরে কি কষ্ট করে স্কুল এলাম, গাড়িতে স্টার্ট দিয়ে ছেলেগুলো কুল দিয়ে দিয়েছে এসেছে আর সঙ্গে সঙ্গে খুব হয়নি আজ।
বিরাট ধরলে মা এলআইসির এজেন্ট, বুঝলি তো? হ্যাঁ, এলআইসি এজেন্ট তো, ওরা তো ওই ওই কেটে কেটে বেড়াচ্ছে, যেখানে মনে হবে সুবিধা সেখানে নেবে, তবে হয়তো যেতেও পারে।
থান্দার ওর এই নামটা সার্টিফিকেট না দিলে ভর্তি হবে না। সার্টিফিকেট আগে দিয়েছিলেন, মানে ওই নামটা এতে নাই, মানে জন্ম সার্টিফিকেটে এতে নাই।
হ্যাঁ, জন্ম সার্টিফিকেট নেই মানে বুঝলাম না।
এই যে এতে নামটা কি নাম আছে?
দেবাশিস থান্দার।
হ্যাঁ, দেবাশিস থান্দারের নামে সার্টিফিকেটটা দিতে হবে।
তা আমরা তো যা যে নামে ভর্তি আছে সেই নামেই তো দেবো।
মানে তখন এই মাস ইয়ে এই ফকির মাস্টার দিয়েছিল আর কি, ভর্তি করে দিয়েছিল আর কি।
কত কত বছর বয়স ভর্তি করে দিয়েছিল মানে আমি কি আদিত্য নামে ভর্তি করেছেন? সেটা আপনার বার্থ সার্টিফিকেট যদি এটা হয় তাহলে আপনি আদিত্য নামে করেছেন কেন? আমরা তো বার্থ সার্টিফিকেট ছাড়া ভর্তি করি না। কোন সালে ভর্তি হয়েছিল?
না, অনেকদিন আগে ভর্তি হয়েছিল, তখন সার্টিফিকেট।
অনেকদিন আগে। কবে হবে? ও তো এগারো সালে জন্ম, বয়স কত ওর? ও তো সবে তো আপনার এগারো বছর বয়স।
হ্যাঁ, এইখান থেকে ও বাড়ি চলে গেছে আর কি, মানে এখানে বাড়ি নয় আর কি, মামার বাড়ি এখানে।
আপনি এইটাকে পরে করেছেন।
হুম, ওই মাস্টারমশাই বার করতেছে, হারিয়ে গিয়েছিল।
হ্যাঁ, তাহলে দিয়ে তখন নামটা চেঞ্জ করে নিয়েছেন, তাহলে সেটা আমরা কি করব?
হ্যাঁ, না আপনাদের ভুল নাই,
তাহলে আমরা কি করবো এখন?
ওই সার্টিফিকেটটা এই নামে দেবেন।
তাহলে আমি জানি না, এসব আমি বলতে পারবো না। তাহলে সে হেডমাস্টার এলে হেডমাস্টার বলবেন, কারণ আমাদের রেজিস্ট্রেশনে হয়ে আছে আদিত্য, আপনি এখন পট করে দেবাশিস করে নিয়ে চলে এলেন, তাহলে তো আর হবে না। আপনি এই এই বার্থ সার্টিফিকেটটা আপনি এখন করেছেন, এই বার্থ সার্টিফিকেটও ভর্তি হয়নি।
না অনেক না তখন মানে
ওর যে বার্থ সার্টিফিকেট ভর্তি ছিল তাতে আদিত্য থান্দারই নাম ছিল, তাহলে এই বার্থ সার্টিফিকেট নয়।
হুম না
তাহলে আপনি এখন বার্থ সার্টিফিকেট চেঞ্জ করছেন, যে এখন সার্টিফিকেট চেঞ্জ করতে তাহলে এখন ওই ওই ঝামেলা অনেক আছে। আর আমাদের যে করে সে আসেও নাই, আর হেডমাস্টার না এলে তো হবে না এইভাবে।
মাস্টারমশাই করে দিলে মানে ওই ওখানে স্কুলে ভর্তি হবে বলেছে যে
সে আপনি হেডমাস্টার আসুক, হেডমাস্টারকে বলবেন।
আজ আসবেন দিয়েতে।
ওই ফকির মাস্টারই করে এনে দিয়েছে সার্টিফিকেট।
করিয়ে না দেখ কেন, আপনি যা নাম দিয়েছেন সেই নামটা তো সেটা নামটা চেঞ্জ করেনি।
তখন তখন ভর্তি করেছিলাম পলিয়া কাটা হইতে, তখন এই সার্টিফিকেট ছিল না।
আপনি ব্যাপারটা বুঝছেন না, আপনি যখন ভর্তি করেছেন তখন যে জন্ম সার্টিফিকেট দিয়েছিলেন তার
না, সেইটা ওই দিয়ে দিয়েছিলাম ওই পলিয়া কাটা হইতে যে নামটা ছিল সেই নামটাই মাস্টারকে বলে দিয়েছিলাম যে ও মনে ছিল না, দিয়ে অন্য নাম দিয়ে দিয়েছে
মানে সার্টিফিকেটটা এই না ওই আদিত্য থানা নামই বার করতে বলেছিল আর কি,
বলেছিলাম, দিয়ে ওর
ও
দিয়ে মনে নাই,
মনে নাই
ও
দিয়ে ও সার্টিফিকেটটা এই দেবাশিস না
নামটা, দিয়ে বলছে।
দেবাশিস করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এবার তাহলে হেডমাস্টার বুঝবে, হেডমাস্টার এলে হেডমাস্টারকে বলবেন তখন তাহলে, ঠিক আছে?
হ্যাঁ
হেডমাস্টার মশাই ফকির মাস্টার নিয়ে
আবার ভর্তি নাকি?
হ্যাঁ
ও বললো যে স্কুলকে
ভর্তি নাকি আসিস না?
না না অন্য
হ্যাঁ
চলে যেতে,
কেস দাঁড়ান বলছি।
হ্যাঁ
বেশ ঠিক আছে, আমি কালকে সাড়ে ছটার মধ্যে আসবেন তবে কিন্তু পাবেন, সাড়ে ছটাতে আসবেন তাহলে কিন্তু হয়ে
বেশ
হ্যাঁ, সাতটা আসবেন, দাঁড়িয়ে
যাবে।
মানে ওখানে বলা
থাকবেন।
আমি বুঝতে পারছি আপনার কথাটা, কিন্তু কথা হচ্ছে এখন কোনো জিনিস আমরা হাতে লিখে দিয়ে সার্টিফিকেট তো উপায় নাই, সব কিছু অনলাইনে,
সব কিছু সব কিছু কম্পিউটার।
হ্যাঁ
সেখানে কি আছে না আছে ঠিক না করা পর্যন্ত, সেগুলো ইয়ে না করা পর্যন্ত হবে না।
হ্যাঁ, তুই বাড়ি গেলি? আচ্ছা, এই মেয়েটা কি বদমাস তো বাড়ি গেছে না?
ওইটা ওই আদিত্য নামই
কেন?
বলছি সকালবেলা আমি মুড়ি খেয়েছি, আর খাবো না।
এই আর অন্যদিন তুই বলিস আমার খিদে লেগেছে আমি থাকবো না,
বেশ, তোকে আজকে চ্যাং মাছ ভাজা করবো, এগারোটা পর্যন্ত বসে রাখবো, তারপর দেখ না তুই হবি, তোর বাড়ির লোক হবে।
আর প্রত্যেকদিন কালকে বলছি দিদিমণি ছেড়ে দেন আমার খিদে লেগেছে আমি এইটুকু মুড়ি খাই, এটাও প্রতিদিনই বলে
তুই প্রচুর বাড়া মেয়েটা,
দোকানে খাবার খাইছি সব রকম, তাই কিছু খাবে না কেন?
সে দোকানে খাবে না।
না এইটুকু মুড়ি
দোকানে সকালে খেয়েছি।
এই তো সেখানে চুপ বস, কারো ব্যাগ হাত দিবি না, কারো ব্যাগে হাত দিবি না, তুই বস চুপ করে, তুই খেতে হবে না, থাক ব্যাগ না।
হ্যাঁ
ও আজকে বুঝতে পারবে, দশটা সাড়ে দশটা
বেশ তাহলে
বুঝি না ব্যাপারটা।
হয়ে যাবে না, তখন সে এসে করবে, ছাড়বো না।
আপনারা কাল সাড়ে ছটার সময় আসবেন, ঠিক আছে?
হ্যাঁ, সকাল দিকে আসবেন।
মুড়ি ঝোলা নিয়ে আসি।
এই দেখো, পরশু রাত্রিবেলা মুড়ি ভরলাম, ব্যাগে বোতল ভরলাম, দিয়ে চলে গেলাম।
কত বড় গামলা মাছটাকে,
না
একদম খোঁড়া খোঁড়া না কি বলে গো? দেখো দেখো, কালকে মাছটাকে সাপে কেটেছিল, হসপিটালে ভর্তি ছিল, আজকে দৌড়তে দৌড়তে স্কুলে গেছে। মা দিদিমণি বোধহয় খুব মন খারাপ ছিল নাকি?
আর কি বলবো,
কতদিন দেখে নাই, দু মাস।
একবার প্রতিদিন মনে করি একদিন ফোন করবো, করতে করতে দেখি সব সাড়ে দশটা এগারোটা বেজে গেছে, মানে এত রাতে তো হবে না।
আপনাকে সেদিন যখন ফোন করলাম আপনি তো তারপর তো মেসেজ হোয়াটসঅ্যাপে চেকও করেন। আমি আমি আপনাকে পাঠানোর পর দেখছি এগারোটা বেজে গেছে, দিদি ও তো চেক তো তাহলে করবে না, দিয়ে ফোন করলাম, তারপরে দেখছি চেক করে আমি কি করলো কে জানে।
হ্যাঁ হ্যাঁ
গেছিলাম দিয়ে আমি অফিসে, ও
হ্যাঁ, গিয়েছিলাম। গোপালনগর ধরেছি, গোপাল
গোপাল নাম কেমন দিয়েছে দিপে হবে বলছে।
হ্যাঁ গোপালনগর হবে নাকি জানি না, আমি গোপালনগরের নামটা দিয়েছি।
চলো মুড়ি নিয়ে আসি খাই, খিদে লেগেছে, মাছটা খেতে লেগেছে।
যে আমি যখন গোপালনগর বলছি, সবাই বলছে কেন মাসে মাসে আমি গোপালনগর কেন? আমি বোলপুর থেকে আসি, তাহলে আমার যেটা সুবিধা হবে না, বাস থেকে নাম করে যেতে পারবো। প্রথমে বললো দুটো স্কুল কেউ নিয়েন না।
সঞ্জয়দা মিষ্টিটা মাখিলে আর মুড়িটা খুব নুন নইলে।
দেখো দেখো, হ্যাঁ মুড়ি বুঝতে চাষা, আমি তো আমরা তো চাষা নয়, আমরা তো মুড়ি জীবন উচিত নয়। টিফিন টাইমে মুড়ি। ওই মেয়েটা এমন ঝামেলা নিয়ে এসেছে জানো তো। চলো খাওয়া দাওয়া হয়ে গেল, আর বাইরে চেঁচামেচি দেখো, টিফিন টাইমটা ওরা এত চেঁচাবে। উত্তমটা ধমকাচ্ছে, ওদেরও দোষ নাই আসলে। স্কুলে এত ছোট প্লেস আমাদের, এতটুকু উঠোন যে খেলার জায়গা নাই, যে জন্য ওরা চেঁচিয়ে ভেবিয়ে এক করে দেয়। হ্যাঁ,
তো দেখো স্কুল থেকে বাড়ি ফিরে গেছি। বাড়ি ফিরে গিয়ে স্নান টান করে, মানে কাজকর্ম যা ছিল হয়ে গেছে, স্নান টান করে এখন আমার মায়ের জন্য ওয়েট করছি। মা গেছে ঠাকুমাকে ভাত আর ওষুধ দিতে, তা মা এলে আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে আজকে ওয়েদারটা একদম মেঘলা হয়ে আছে। খাওয়া দাওয়া করে আমার কিছু কাজ আছে সেগুলো সারবো, আর ঘুমও পাচ্ছে প্রচুর। তো চলো খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আর ভিডিওটা খুব কাটা কাটা হয়ে যাচ্ছে, কন্টিনিউ করতে পারছি না, তার কারণ এমন এমন পরিস্থিতি হয়ে যাচ্ছে আর নিজে ফোন ধরে নিজেই ভিডিও করতে হয়, তার জন্য একটুখানি সমস্যা হয়। এখন মেয়ে গেছে স্নানে, ও আসুক, তারপরে আমরা একসঙ্গে খেতে বসবো।
দেখো এখন প্রায় ছটা বাজতে যায়, তা ভাবলাম একবার বাইরে যাব। ছটা বাজতে না, ছটা বেজে গেছে, সরি ছটা সাত। তো বাইরে যাবো ভাবলাম, কিন্তু যাব না, আমার বর বর আর বাবা একটুখানি ঢুকে যাবে, তা ওরা এসে খাবে, তো একটুখানি রান্না করব, ওদের জন্য ভাত আর মাছ রান্না করব। তা ওয়েট করছি যে ওরা এলে করবো না এসে, ওরা মোট কথা এসে খেয়ে শুয়ে যাবে, ওরা আর বসে থাকবে না। অনেকক্ষণ ওরা বর্ধমানে, কলকাতা থেকে এসে বর্ধমানে অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল, বাস পায়নি। তো বুঝতেই পারছো এসি থেকে মানে ট্রেনে দুদিন এসির মধ্যে থেকে যখন গরমে নামা হয় খুব কষ্ট হয়, আর বাবার শরীরটা তো মানে এখন অসুস্থ, তো সেই জন্য আর বেরোনো হলো না। তা এরপর তো আমি রান্নাঘরে চলে যাব, ওরাও আসবে, হুটোপুটি লেগে যাবে, চেঁচামেচি লেগে যাবে। তো জানি না ব্লগটা কন্টিনিউ করতে পারবো কি না। চলো রান্না টান্না করে নিই। আর রান্নাঘরে এখন ফোন টোন নিয়ে গিয়ে খুব অসুবিধা লাগে আমার, এক হাতে ফোন ধরে এক হাতে রান্না করা, কারণ আমার ফোন ধরার কেউ নেই। আর দেখলে তো রাতে ঘরটর মুছে রেখে দিই, তা ওরা এলে খেয়ে দিয়ে নিলে তারপরে আমি ঘরটর মুছবো। আর সকালে এমনি ঝাঁট দিয়ে দেওয়া হয়, কাজগুলো এখন রাতেই সারি, কারণ আমার এখন মর্নিং চলছে, আর দুদিন মাত্র আছে মর্নিং, কাল আর পরশু, মানে উনত্রিশ আর তিরিশ। এক তারিখে তো রথের জন্য ছুটি, দুই তারিখ থেকে আবার সাড়ে দশটায় যেমন স্কুল হয় সেরকম স্কুল হবে, ডে স্কুল। চলো কাজ করে নিই।
দেখো আমার মেয়েরই আনন্দ, কত কি এনেছে বাবালে, কি এনেছে বলে
ফুল এনেছে কত রকমের, টি শার্ট এনেছে। ও সব জামা ছোট হয়ে যাচ্ছে, কেঁদে রেঁধে মাত করছে, ওই জন্য জামা কাপড় প্যান্ট। এই যে চুড়ি এনেছে, চুড়িটা বড় হয়ে গেছে, এত মোটা। আমার মেয়ে হইতে এখন অনেক দেরি।
আর মা এই ফোন কভার
এই যে গাডার এনেছে এক গাদা, স্কুল যাবে বললে মাথায় বেঁধে। দিদুনকে দুটো দিস.
আমার বেশি করে নীলটাই কিনতে হতো।
আর ফুল এনেছে, সাউথ ইন্ডিয়ায় এরকম মালা গেঁথে ফুলের মালা বিক্রি হয়, আমি দেখেছি এগুলো চুলে লাগাই।
এগুলো আমার, এগুলো আমার।
আম আনো নাই, আম
আর
আম দিতে হবে।
এগুলো বাবার জামা কাপড় এনেছে, আর
আম আম
রাত মিষ্টি খাবে না আম দিয়ে?
সব এনেছে, ডাক্তার দেখাতে গিয়েছে।
রাত আম দিয়ে মিষ্টি খাবে না?
ভালো আম নাই। এই একটা দেখি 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 এই বিস্কুটটা কেমন দেখি।
আর আমার জন্য এনেছে, আমার জন্য এনেছে এই প্লাজোটা, সুন্দর কালার একটা প্লাজো, কাপড়টাও অন্যরকম, বেশ ভালো লাগলো প্লাজোটা। তো চলো এবার যাবো চা করতে।
বাইরে তো রেখেছি।
তারপরে আমি না।
গুটো গুটো, এটা কি?
এই বিস্কুটটা
এটা কিউই, এই এটা তো আলু বকরা। আর কিউই না কি বলছিল কয় সেটা?
জানেন
এই যে এই যে
আর এই যে অরিজিনাল গাছ পাকা খেজুর, পাকে নাই?
পাকে নাই না, এখনো
ও কাঁচা, কত মোটা খেজুর,
এটা সোন পাপড়ি,
কাঁচা নয়, কাঁচা নয়, কাঁচা নয়, পাকা, হাফ পাকা বলে।
যে খেজুর আমরা বাজারে কিনে খাই, ডাসা,
এটা আইসক্রিমের মতো খেতে।
ওটা সোনপাপড়ি।
কি ওটা?
জানি কুকিজ,
বিস্কুট।
দে দে একটা
কুকিজ। মা।
আমার মেয়েরই জিনিস বেশি এসেছে, সাজগোজ বেশি এসেছে।
তা ওই খা সন্ধ্যেবেলা টিফিন টিফিন খা।
চলো চা করি এবার। মেয়ে এত এক্সাইটেড হয়ে গেছে, ওকে পড়াতে আসবার হুঁশই নাই, ও ওইদিকে ব্যস্ত। তো আমি ততক্ষণ চাটা করে নিই, চা করে নিয়ে গিয়ে ওদেরকে দিই। আর আর ব্লগটা লম্বা করছি না, অনেক লম্বা হয়ে গেছে। কাল রাত থেকে শুরু করেছি, আবার আজকে রাত চলে এলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধান থেকো। আর এই দেখো কালকে চিকেন করেছিলাম, সেই চিকেন এখনও যেমনকার তেমনি আছে, মানে বেশিটা আমরা খাইনি, একটু খেয়েছিলাম। আর আর এই দেখো এখানে কাজুগুলো সব, এত কাজুতে পিঁপড়ে লেগে গেছে, রান্নাঘরে সব জিনিসে পিঁপড়ে লাগছে, পাগল হয়ে গেলাম আমি। এত পিঁপড়ে কি করে আসছে কে জানে। দেখো দেখো এই জায়গাটা পিঁপড়ে দেখো কেমন, মানে আমন্ডগুলো খেয়ে নিয়েছে, কাজু খেয়ে নিয়েছে, কিশমিশ খেয়ে নিয়েছে। তো সেগুলোকে ঝাড়াঝুড়ি করে আমি ফ্রিজে ভরলাম। সব জিনিস কি ফ্রিজে রাখা যায়? মেয়ের ম্যাগি পর্যন্ত ফ্রিজে রাখতে হচ্ছে, কিচ্ছু বাইরে রাখতে পারছি না। তো চলো ওদের ওদের খাবার টাবার দিই, চা খাবে না কি করবে জানি না। আমার বরের তো স্নান হয়ে গেছে, আমার বাবা এখনো বসে আছে, আমার মেয়েকে নিয়ে আতিক্ষেতা করছে। তো চলো টাটা, বাই।